বিধাননগর কর্পোরেশন বাগুইহাটি থানাকে জানিয়েছিল একটি আবাসনকে বন্ধ করবার জন্য, যেটা জলাজমি বুঝিয়ে অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে তৈরি হচ্ছে। সেই অর্ডার কমপ্লাই করতে পারছে না পুলিশ, কারণ স্থানীয় কাউন্সিলর। সমস্ত জলাজমি বুঝছে, ধ্বংস হয়ে যাবে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল। আর ফিরহাদ হাকিমকে বললে বলছেন আমার কোনো জানা ছিল না, পুরসভার কোনো জানা থাকে না।
এইরকম কি জলাশয় কোনো জমির মালিকানা না থাকলে পৌরসভার কি এখতিয়ার আছে সেই জমি অ্যাকোয়ার করার?
কোনোভাবেই পৌরসভার কোনো এখতিয়ার নেই। বিধাননগরের মতো জায়গায় যদি মসজিদ তৈরি হতে পারে, বিধাননগরের মতো জায়গায় যদি পুলিশ কমিশনারেটের পেছনে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার সায়েন্সের পাঁচিলের পাশে রোহিঙ্গাদের কলোনি তৈরি হতে পারে, বিধাননগরে যদি সেন্ট্রাল পার্কের পাশে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এনে বসানো যেতে পারে, তাহলে আর কি বাকি থাকে? জলা জমি বলে কিছু থাকবে না, আর ভবিষ্যতে কোনো জলাশয়ও থাকবে না। সমস্ত বুঝিয়ে দেবে তৃণমূল কংগ্রেস। এটা তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি। ওই আপনার চেয়ারম্যান কি বলছেন আর মেয়র কি বলছেন, এ সমস্ত নাটক, সমস্ত গট আপ গেম।